হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি চলে আসছি ইসল্যান্ডে। এটা কানাডার ওল্ড টাউন। তো আজকে ডে অফ আমার, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আমরা এখানে ছোটোখাটো একটা বোট দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওটা দিয়ে আমরা এখানে আসছি। তো নেমেই এই যে সাইকেল, সবাই সাইকেল নিচ্ছে কারণ আমরা মিডল পয়েন্টে আছি। দুপাশে দেখার জন্য এটা অনেক বড়, তো দুই পাশে যাওয়ার জন্যে হেঁটে সহজে এত দূর দেখাটা সম্ভব না, তাই মানুষ অনেকে হাঁটার কষ্ট থেকে বাঁচার জন্যে সাইকেল নিয়ে নেয়। তো আমি ট্রাই করলাম, বাট আমি পারলাম না সাইকেল নেওয়ার জন্যে, কারণ সব বুক হয়ে গেছে আগে থাকতে। তো বললো 4-5 মিনিট দাঁড়ানোর জন্য, বাট আমার মনে হলো 4-5 মিনিট দাঁড়ায় কোনো লাভ নাই। সবাই যার যার মতো নিয়ে নিয়েছে। দাঁড়ালাম 3-4 মিনিট, দাঁড়ানোর পরে দেখি হয় নাই, তো চলে গেছে। তো চলুন আমি এখানে কি কি করি আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে পুরো গার্ডেনিং এরিয়াটা। আমার কাছে এটা ফিল হচ্ছে আমি ওই টেঙ্গুরা হাওর গিয়েছিলাম সিলেটে, টেঙ্গুরা হাওর ইয়া টাঙ্গুয়ার হাওর, আমি যেটাই হোক আমার স্পেলিংয়ে হয়তো ভুল আছে। তো ওইখানে ফিল হচ্ছে শিমুল বাগানের মতো। এই হচ্ছে পুরো এরিয়াটা, মানে সামনের যে সাইডটা যেখান থেকে আমি এসে নেমেছি, খুব সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। নেমেই আমার ক্ষুধা পেয়ে গেছে, আমি চা কফি কিছুই পাচ্ছি না। সামনে দুটো রেস্টুরেন্ট আছে, একটা আছে পিজা পিজা, একটা সাবওয়ে, বাট একটা তো হালাল না, যে কারণে আমি খেতে পাচ্ছি না। সবাই যার যার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে চলে আসছে, বাচ্চারা খেলাধুলা করছে। এই তো এত সুন্দর একটা জায়গা, রৌদ্র আছে, মিষ্টি একটা রৌদ্র, আবার একটা বাতাসও আছে, পচা একটা বাতাস। তো এই হচ্ছে অবস্থা। যাই কতটুকু আপনাদেরকে দেখাতে পারি দেখাই। খুব সুন্দর লাগছে, আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
ওয়াও, মাশাআল্লাহ।
সামনে আরো বড়।
এই যে এদিকে সবাই ফ্রেন্ড সার্কেলদের সাথে আসছে, ওরা খেলাধুলা করছে। এই তো গাছের ছাউনির নিচে খুব ভালো লাগছে এই জায়গাটা।
এই ঘুরে মানুষের লেগে সাইকেল চালা মজা নাই। পুরোটা ঘুরে দেখলে সাইকেল চালাতে তুমি তো ভালো চালাইতে পারতো না।
তো এখন আবার ব্যাক হয়ে যাচ্ছি সাইকেল নিয়ে আসার জন্য, কারণ হেঁটে এত দূর দেখা সম্ভব না। তো নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার এখানকার ঘোরাঘুরি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে সেকেন্ড পার্টে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।